আলিম অকলর মাঝে ইলিম আছে, কিন্তু তকব্বুরি ভিতরে আয়। কিতার লাগি রে ভাই? আমি টাইটেল পাস করছি, আমি ফেকা পাস করছি, আমি অতা করছি, আমি হতা করছি। ইতা হকলতা তুই ইতা তো এমনে গাছর আগাত উঠছো না। ই বলে, আমার মায় আমারে ওলা ছোটবেলা আমার বাবা আমারে আলিম বানাইবার লাগি এইভাবে চেষ্টা করছইন, আমার মসজিদর মেসাবে ওলা করছইন, অমুকে করছইন, অমুকে করছইন, দোয়া করছইন অমুকে। ইতা মনো আইলে দিল অন্য মুখা যাইব কি যাইব না, যাইতো না? জি হ্যাঁ, মানুষর মাঝে আর ফুলর বাগানো পড়লে খুশবু লইয়া বার অয়, আর নজিসর গাড়াত পড়লে দুর্গন্ধ লইয়া বার অইব না নি? ইলিম যদি বেজাগাত পড়ি যায়, কুমড়া খালি বড় অইতে, কুমড়া খালি বড় অইব। ওই খাইলে আমি এগুলো কইছিলাম, কোরআন শরীফ পড়ে খুব স্টাইল করিয়া, কোরআন শরীফ তো সুন্দর করি পড়তা, পড়তে গিয়া বদ এক আলিফর জাগাত তিন আলিফ করের, তলেদি লের কতবিল, উপরেদি তুলের কতবিল, বালা করি খুব বাগলাইয়া দিছিলাম। কইলাম রে বেটা, কোরআন শরীফর তিলাওয়াতে আল্লাহর রহমতরে জমিনো টানিয়া লামায়, আর কোরআন শরীফর তিলাওয়াতর লগে যদি অহংকার থাকে, সেইটায় আল্লাহর লানত তোর উপরে পড়বো, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছইন, যে কোরআন শরীফ তিলাওয়াত করে আর তার কোরআন শরীফর মাঝে রিয়া আছে, কুররাউন আল কুররাউন, যে কারি অকলর কেরাতর মাঝে রিয়া আছে, ই কেরাতর কারণে দুজখ এমন জাগাত দেওয়া যাইব যেটার নাম অইল জুব্বুল হুজুন, আর জাহান্নামে ইটার থাকি রোজ 40 বার ফালা বাজে রিয়া। মানুষর অহংকার কি জিনিস, কথা বুঝছেন না? আমরা সুন্দরর ব্যাখ্যা দিলে, আচ্ছা, কইতে একবারে যদি জিকাই, বলে, "হোসেন গো, আস্তা দুনিয়ার মাঝে সবচেয়ে সুন্দর হুরুতা কোনটা?" মায় কইব, "আমার হুরুতা।" হাছা নি না? মায় কোন চউখে দেখের, বাপে কোন চউখে চার। মায় আওলাদর বায় চাইলে কলিজা ঠান্ডা অই যায়। বহুত কষ্ট অইছে, বাচ্চার জন্ম অইছে, অপারেশন অইছে, বাঁচিবার উপায় আছিল না। ই বাচ্চা আস্তে আস্তে থুড়া বড় অইছে, একটা শব্দ যখন বাচ্চা জবান থাকি বার করছে, আম্মা শব্দ কইছে, কওয়ার বাদে মার সম্পূর্ণ দুখ দূর অই গেছে গি, মায় বুঝ ভাই কোটি কোটি টেকা পাই লাইছি। হাছা নি দাদা? এর লাগি সুন্দর কোন জিনিস?
রুচি ঠিক না হইলে সুন্দর আর অসুন্দর মানুষে বুঝতো কিতা। আচ্ছা, হোক আছে দেখি, হুরুতারে যদি কেউ সোনাও তোমার আনিয়া দে আর খেলনা একটা দে, কোনটা তার কাছে ভালো লাগবো? কারণ তার কাছে ওগু সুন্দর, তার রুচিটা ওলা আছে না? মানুষের রুচি এর কারণে সুন্দর খালি তালাশ করে। খাইলাম এক বছর কইলাম রে, ও তোমার হুয়া দিব, আচ্ছা হুয়ার আওয়াজও তো সুন্দর লাগে, কিন্তু পুরো হাফিজ। আর আমার টঙ্গি দুই কয়দিন রয়েছে, আমি দেখছি বড় আল্লাহ আল্লাহ হুয়া কথা বুঝলি রে। আর পড়িছে আমার যখন কইলাম হুজুর সুন্দর আওয়াজ লাগিলে বলছে ও আই হায় হায়, মানুষ কত বড় মানুষ। বললে কানে চেয়ারম্যানে আর টেলিফোন করলে আর আমি হরিলাইছি। কইলা সাবজাদার কাছ থেকে তারিখ লো আর সুন্দর আওয়াজ আল্লাহ একজন কইও। কইলা হে চেয়ারম্যানই করে কিন্তু ধর্ম আবসিল পাইছে না। সুন্দর কোন জিনিস ধর্ম তা জানি না। সারা সুন্দর আল্লাহ এখানে হইয়া যদি দোয়া করেন আর ছাগল রাখালোর দোয়া হয় যদি দিল থেকে হইতে পারুন না, তে আল্লাহ তো ঠেকাত নাই। হাসানি না? ইল্লাল্লাহ লা ইয়াস্তাজিবু দুআল কওলিল্লাহিল অমনোযোগী দিলর দোয়া আল্লাহ শুনুল্লাহ। আল্লাহ হল যদি তোমরা অন্তরের অন্তঃস্থল থাকি গুলতা কইলাও, আমি আল্লাহ ওয়াদা দিলাইলাম, আম্মান ইউজিবুল মুতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। জিকির যে করো বলে ভালোইছে রে বা, এবার নয়া এক জিকির, নয়া জিনিস শুনতে লাগে না কি জিকির জিকির এরা দুরূদ শরীফ পড়ে, আসুন আমরা কিছু চিটাঙ্গি দুরূদ পড়ি। কই আরম্ভ করছে, কয় আল্লাহ বা সাল্লে আলা। আমি কই রে গিয়ে তো আল্লাহ চিনছে না। আল্লাহ বা শব্দ তো আস্তা পৃথিবীর আরবি অভিধানের মাঝে কোনো কারণ নাই। আল্লাহ বা আল্লাহ শব্দ হইল আল্লাহ হলা নাইনি। লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক ইল্লাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা। আল্লাহ নামের মাঝে কি মজা। পীর সাহেব হলে অলি আল্লাহ হলে ও নামও তো পাই হজরত সাহেব তো নাই শ্বাস টান দিতে লা ইলাহা ছাড়িতে ইল্লাল্লাহ মজা পাইলাম যদি এগুলোর মাঝে ডুবি দিবা আসা না।
বোঝা ভাব না, কথা বুঝছেন নি? রুচি ঠিক নাই, হবায় খতম অইল, হবায় খতম অইল, মানে কিন্তু সারা দুনিয়া ঘুরিয়ে কিছু হইতো না। বোঝা, ও যে জিনিসটা খাঁটি, ও জিনিসটার মাঝে বোঝা। আমরা বুঝি না, আবার তারিফ করতে করতে এগিয়ে ফেক লাগাইছি, মনে করো। আর আসলে আমি বুঝি লাইছি যে তারিফ করের কোনো মামলত লইতে করি। কথা বুঝি নি? তারিফ হইতে ভালো লাগবো নি? কোকে ভালো লাগবো নি? আর যদি আমি বুঝি যে আমারে বালা পাইয়া হ্যাঁ তারিফ করের, মায়া লাগি দিব, লাগবো না লাগতো না? এর লাগি আল্লাহর ওলি হলে কশফর মাধ্যমে বহু জিনিস আল্লাহ বুঝবার ক্ষমতা এরারে দেন। আবুল হাসান নুরি রহমতুল্লাহ আলাইহি যাইরা এক মুয়াজ্জিনে আজান দিরা, আজান উনিয়া কইল, কাতালাকাল্লাহ, আল্লাহ তোরে কাতল করুকা। আর কুকুরে ডাক দিছে, কইল, লব্বাইক। তার মুরিদ অকলে কইলা, আপনে যে ইখান কইলা, মানুষে আপনারে ধর্মদ্রোহী কইবা, আল্লাহর আজান দের, আজান দের আর আপনে কইলা তোরে আল্লাহ কাতল করুকা। কইলা রে মাতিস না, আমি বিপদো পড়ি গেছি, আমি বুঝি লাইছি, ইগি আল্লাহু আকবার কইয়া আজান দের, ইগুর দিল আল্লাহর মুখো অইছে না। আর কুকুরে ডাক দিতে আমি হুনছি কি আল্লাহর তসবিহ করের, কারণ আল্লাহ কইল, "ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি", হকলতে আল্লাহর তসবিহ করে। কথা বুঝলো? আল্লাহ এরারে দেন, এই কশফর বান্দা, তো কশফ যদি নেওগি তুমি বলে দোকান, কশফর দোকান এখান, আজকাল সব তার দোকান আছে, তাবিজর দোকান আছে নাকি? কশফর দোকান, ইস্তেখারার দোকান, ফিরাকির দোকান, দোকানর দোকান, কত জাতর দোকান। কশফর বান্দায় যদি তারে গিয়া কইব, বা কাছে লালিয়া কইব, তো গিয়া কশফ করিয়া কইব, ওগুলো ওটা আল্লাহ অলির বাজার দেখ, সাধু সাবর লোক। বার করের কিতা লাগি? ও তো এর বাদে দোকান দিত। কথা বুঝিল নি? কারণ কথায় বেজার অইতে পারো। ইটা মাত্র তো খালি লস আর লস লাগি আমরা। আমরা যদি ওটা মাতি কিছু, আমার বাবা কইতা না যে ফিরাকি করতে হইতে কোনো সময় হু হা করিও, কইতা না, কইতা না। জি, গুলা ভালে আন্দারিত মাছ শিকার করিও। খেনে কইরা, ইটা করিও না, ইটা করিও না। আর ইটার নাম ফিরাকি নায়। সদা সত্যবাদিতার নাম ফিরাকি। একখান কথা কইতাম নিয়ে আসবো। দুনিয়াতে কেউ গেলে কি তার সম্পর্কে কওয়া যায়। আমি আমার মারে একদিন জিজ্ঞেস কইলাম, "গো মা, আপনার আব্বা তো বা কত বড় অলি আছলা?"
বদরপুর সাহেব। তাইন তান আব্বার গেছ থাকি হিজবুল বাহার, দলাইলুল খয়রাত, সারার ইজাজত, তরিকার ইজাজত তান বাপর গেছ থাকি আছে। তোরা দমলইয়া কইলা রে বো, থাকলে তো তারা আছলা, আমরা তো কিচ্ছু নাই। কথা তো বাট্টি এখান কইছইন, কওয়ার বাদে আমার একটা ফায়দা অইছে, ইনশাআল্লাহ আর কোনোদিন মনো কালাইতো নায় যে আমি ফুলতলী সাবর আওলাদ, আমি এক অলি অইগেছি। কারণ এত বড় অলির আওলাদে কইছইন, আমরা তো কিচ্ছু নাই। অর্জন করো, আমল করো, ইলিম অর্জন করো, কিন্তু নিজরে রাখিও শূন্যর মাঝে বলে আরো আগে দিয়া আগুয়াইতাম, হাসানি না? দান খয়রাত যদি কেউ ভাগ করে, এটা কত জাত, কত উদ্দেশ্যে মানুষের দেয়, এর লাগি মানুষের উদ্দেশ্য ঠিক না করিয়া, জি, বায়েজিদ বুস্তামি সাবর গেছে বেটা রই গেছে কি 10 বছর না কত বছর আমি ভাব নিছি। এখন আপনার গেছে আমি 10টা বছর রইলাম, আমি কিন্তু হইলা কি হইলাম না, মানে কোনটা হাসিল হইল না। কইল, তোমার হাসিল হইছে না, পারবাইনি একটা করতায়? বলে, পারবো। বলে, ও যাও মসজিদর দরজাত এক টুকরি লইয়া যাও, আখরুট। আখরুট আমরার দেশো নাই মনে হয়, ইটা বাদামর লাখান কিতা আখরুট, একটা জিনিস আছে না আখরুট। ও মানুষ ওবা বাড়িয়ে যাইবা, যাইতে কইও, তুমি তাই যদি আমারে জুতা দিয়ে একটা বাড়ি মারো, তে আমি একটা আখরুট দিব। কথা বুঝছো না? মানুষ বারইয়া যাইতে কইও, একটা আখরুট পাইবা যদি আমারে জুতা দিয়ে একটা বাড়ি মারতে পারো, ও তোমার হইরা কি আসিলি। আল্লাহর অলিয়ে বুঝি লইছে যে ভিতরে তো একটা বড় সারা বাতাস হারাইলিছে রে, ইগুর কইলা পানি হারাইতাম কিলা। কইলার ভিতরে যদি পানি বাতাস থাকে, তে হামাইব নি পানি? কইলা এগু উল্টাইয়া যদি হুরকির মাঝখানো দিয়া যাতাইয়া এখানে মূল পর্যন্ত লোয়া হতে পানি হামাইব নি এখান খাতরা? কিতায় বাধা দিছে? ভিতরে মাঝে বাতাস। কথা বুঝছো না? ভিতরে বাতাস। কত গিয়া আমার বাপর লোক ধরছো। এসব না পারিয়া ইয়া বেমারি আজারি মানুষের তোমার না করে, আচ্ছা, লেগিলাম এখানে। কয়, আমি খলিফা। যদি হাসানে ওটা খলিফা হইছে যে ওই জায়গা আলোকিত করতে পারলো না, হাসানি না?